প্রিয় বোনেরা, আমরা সবাই আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চাই, কিন্তু কখনো কখনো নিজের অজান্তে এমন কিছু কাজ করি যেগুলোর কারণে আল্লাহ আমাদের প্রতি অসন্তুষ্ট হন। আজ জেনে নেব আল্লাহ যেসব নারীদেরকে অপছন্দ করেন। নামাজে গাফেল নারী। আল্লাহ তাআলা বলেন, অতএব দুর্ভোগ তাদের জন্য যারা নামাজে গাফেল। সূরা মাউন আয়াত চার ও পাঁচ। যে নারী নামাজে অলসতা করে বা তুচ্ছভাবে, আল্লাহর কাছে সে নারী প্রিয় নয়। স্বামীর অবাধ্য নারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে নারী তার স্বামী রাগান্বিত অবস্থায় রাত কাটায়, ফেরেশতারা সকাল পর্যন্ত তাকে অভিশাপ দেয়। সহিহ বুখারী শরীফ। অতএব স্বামীর প্রতি শ্রদ্ধা ও অনুগত্য আল্লাহর সন্তুষ্টির মাধ্যম। তিন, অহংকারী ও আত্মগর্বিত নারী। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ অহংকারী ও গর্বিতদের ভালোবাসেন না। সূরা নাহল আয়াত তেইশ। যে নারী নিজেকে সবার চেয়ে বড় ভাবে সে আল্লাহর কাছে প্রিয় নয়। চার, অশ্লীল ও কটুভাষী নারী। যে নারী গীবত করে, পরনিন্দা করে বা কটু ভাষায় কথা বলে, তার মুখে আল্লাহর বরকত থাকে না। গীবত করা ও মৃত ভাইয়ের মাংস খাওয়ার একই সমান। সূরা হুজরাত আয়াত বারো। পাঁচ, পরপুরুষের সাথে অবাধ মেলামেশাকারী নারী। লজ্জা ইমানের একটি অংশ। যে নারী লজ্জাশীলতা হারায়, চোখের হেফাজত করে না, সে আল্লাহর রহমত থেকে দূরে থাকে। ছয়, অকারণে সাজগোজ করা নারী। আল্লাহ তাআলা বলেন, তোমরা পুরনো জাহিলিয়াতের নারীদের মতো সাজসজ্জা প্রদর্শন করো না। সূরা আহজাব আয়াত তেত্রিশ। অর্থাৎ দৃষ্টি আকর্ষণের জন্য সাজা আল্লাহর পছন্দ নয়। সাত, অকৃতজ্ঞ নারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি জাহান্নামে নারীদের সংখ্যাকে বেশি দেখেছি, কারণ তারা অকৃতজ্ঞ। সহিহ বুখারী শরীফ। আট, পরনিন্দাকারী নারী ও হিংসুক নারী। যে অন্যের সাফল্যে হিংসা করে সে আল্লাহর দয়া থেকে বঞ্চিত হয়। প্রিয় বোনেরা, আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন জান্নাতের জন্য, জাহান্নামের জন্য নয়। তাই আসুন নামাজ, পর্দা, শালীনতা ও অনুগত্যের মাধ্যমে আমরা নিজেদেরকে এমন নারী হিসেবে গড়ে তুলি যাদের দেখে আল্লাহ বলেন, এরাই হলো আমার প্রিয় বান্দা। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।